Radhe Radhe বন্ধুরা, তো আজ গীতা জয়ন্তী উৎসব আর একাদশী। আজ গীতা জয়ন্তী উৎসব আর মোক্ষদা একাদশী একই দিনে। তো আজ এই পবিত্র দিনে আমি তোমাদেরকে গীতার ধ্যান ও গীতা মাহাত্ম্য পাঠ করব এবং অনুবাদ করে শোনাবো। যেহেতু আজকালকার দিনে মানুষজন সবাই ব্যস্ত, পুরো গীতা পড়া তো আর কারোর পক্ষেই সম্ভব নয়। তো এই গীতার ধ্যান আর এই গীতা মাহাত্ম্য পড়লেও অনেকটা ফললাভ হয়। তো আমরা প্রথমে মঙ্গলাচরণটা পাঠ করব। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। এবার আমরা ভগবানের প্রণাম মন্ত্র বলে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্নমাম্যহम्। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এবার আমরা গীতা মাহাত্ম্য পাঠ করব। গীতার ধ্যান। ওং পার্থায় প্রতিবোধিতং ভগবতে নারায়ণং স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতং মিতবর্ষিণীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অমৃতমনুসন্দধামি ভগবদ্গীতা দেশিনীম। হে জননী, হে ভগবদ্ গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে কথিতা, প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে গ্রথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈতত্ত্বরূপ অমৃতবর্ষিণী ও সংসার মলনাশিনী ভগবতী, আমি আপনার ধ্যান করি। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লরবিন্দয়ত পত্র নেত্র জনতয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ। হে মহামতি ব্যাসদেব, আপনার নয়ন যুগল প্রস্ফুটিত হোক, পদ্মপত্র সদৃশ সুমনোহর। আপনি মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত করেছেন, আমি আপনাকে প্রণাম করি। প্রপন্ন পারিজাত স্তোত্র বেত্রৈক পানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। শরণাগতের কল্পবৃক্ষতুল্য অশ্বচালন হেতু এক হস্তে চাবুক ও লাগামধারী গীতারূপ অমৃত দহনকারী ও জ্ঞানমুদ্রাযুক্ত ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। সর্ব উপনিষদ গাবদুগ্ধ গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। উপনিষদসমূহ গাভী, গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দোহক, অর্জুন গোবৎস, এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ, আর শুদ্ধ বুদ্ধিসম্পন্ন সুধীজন হলেন তার ভোক্তা। কত সুন্দর একটা কথা। এই উপনিষদ সমূহগুলো হচ্ছে গাভী, আর গোপালনন্দন শ্রীকৃষ্ণ হচ্ছে তার দোহক, মানে গাভীর যে দুধ দই, আর অর্জুন হলো গোবৎস, মানে অর্জুন বাছুর, আর এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ, এই দুধই হলো গীতামৃত।
এটা খুব সুন্দর করে গাছ।
আর শুদ্ধ বুদ্ধিসম্পন্ন সুধীজন হলেন তার ভোক্তা, মানে আমরাই হলাম সেই শুদ্ধ শুদ্ধ বুদ্ধিসম্পন্ন সুধীজন। এই গীতামৃত পান করার জন্য আমাদেরই এখানে পাঠানো হয়েছে। বসুদেব সুতং দেবং কংস চানুর মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরম। কংস ও চানুর নামক দৈত্যদ্বয় বিনাশী জননী দেবকীর পরমা আনন্দদায়ক বসুদেব পুত্র জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণকে আমি বন্দনা করি। ভীষ্মদনতটা জয় দ্রোথজলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রহবতী কৃপণ বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘর্মকরা দুর্যোধন বর্তিনী সত্তীর্ণ খলু পাণ্ডবৈ রণ নদী কৈবর্তক কেশবা। কুরুক্ষেত্র যুদ্ধরূপ যে নদীতে ভীষ্ম দ্রোণরূপ তীরোদয়, জয়দ্রথরূপ জল, গান্ধাররাজরূপ পিচ্ছিল নীল প্রস্তর, শল্যরূপ কুমির, কৃপরূপ খরস্রোত, কর্ণরূপ উত্তাল তরঙ্গ, অশ্বত্থামা ও বিকর্ণরূপ ভয়ঙ্কর মকরদ্বয় এবং দুর্যোধনরূপ আবর্তন ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণধার হওয়ায় পাণ্ডবগণ সেই রণনদী নিশ্চিত রূপে উত্তীর্ণ হয়েছিলেন। পারাশার্য বচ সর যমমলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যান কেশরং হরিকথা সংবোধনা বোধিতম লোকে সজ্জন ষট পদৈরহ রহ পেপীয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে।
পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবরজাত হরিকথা প্রসঙ্গ দ্বারা প্রস্ফুটিত নানা আখ্যানরূপ কেশরযুক্ত যে পদ্মের মধু এই জগতের সজ্জনরূপ ভ্রমরগণ নিত্য পান করেন, কলি কলুষনাশক গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপ সেই পদ্ম আমাদের কল্যাণের কারণ হোক। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যথকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গুগিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। মানে হচ্ছে বোবাকেও কথা বলাতে পারে আর পঙ্গুকেও চলাতে পারে, সেই ভগবান শ্রীকৃষ্ণের কথাই বলা হচ্ছে। শান্তাকারং ভুজগ শয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানং গম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম। যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষ নাগরূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণেরও ঈশ্বর এবং সমস্ত জগতের আধার, আকাশের ন্যায় যিনি সর্বব্যাপী, নীল মেঘের ন্যায় যার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাকে ধ্যানের সাহায্যে লাভ করেন, যিনি সকল লোকের স্বামী এবং জন্ম মৃত্যুরূপ মহাভয় বিনাশকারী, সেই লক্ষ্মীপতি কমলনয়ন ভগবান বিষ্ণুকে আমি মস্তক অবনত করে প্রণাম করি। জং ব্রহ্মা বরুণেন্দ্র মরুত স্তন্বন্তি দিব্য স্তবৈ বেদবদৈ সাঙ্গ পদক্রম নিষেধয়ের গায়ন্তি জং সামগা ধ্যানাবস্থিত অধগতেন মনসা পশ্যন্তি জং যোগিন যশন্তনং বিদুসুরাসুরগণ দেবায় তস্মায় নমঃ। ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ দিব্য স্তোত্র দ্বারা যার স্তব করেন, সামবেদ গায়কগণ অঙ্গ পদক্রম এবং উপনিষদ সহ বেদ মন্ত্র দ্বারা যার স্তুতি করে থাকেন, যোগীগণ ধ্যানে স্থিত হয়ে তদ্গত চিত্তে যাকে দর্শন করেন, দেবগণ বা অসুরগণ কেউ যার অন্ত জানেন না, সেই পরম পুরুষ নারায়ণ দেবকে আমি নমস্কার করি। তো আমার পড়া হয়ে গিয়েছে। এসো আমরা সবাই মিলে একবার মহামন্ত্র উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। আমি আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।